আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের অনলাইন পাঠদান কার্যক্রমে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ কামরুল আলম, প্রভাষক অর্থনীতি। আমি আজকে দ্বাদশ শ্রেণীর অর্থনীতি দ্বিতীয় পত্রের ক্লাস নিব। আজকের ক্লাসে অর্থনীতি দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ জনসংখ্যা, মানব সম্পদ ও আত্মকর্মসংস্থান অধ্যায়ের ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটি আলোচনা করব। চলো আমরা মূল আলোচনায় চলে যাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। উনি হচ্ছেন টমাস রবার্ট ম্যালথাস। উনি একজন ইকোনমিস্ট এবং ডেমোগ্রাফার। ম্যালথাস 1798 খ্রিস্টাব্দে জনসংখ্যা নিয়ে একটি বক্তব্য বা তথ্য প্রদান করেন। তার বক্তব্যটি বা তত্ত্বটি ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব নামে পরিচিত। ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটি কয়েকটি অনুমিত শর্তের উপর প্রতিষ্ঠিত। শর্তগুলো হচ্ছে খাদ্যের যোগান সীমাবদ্ধ থাকবে, জমিতে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বৃদ্ধি কার্যকর থাকবে, কৃষি একমাত্র উৎপাদন ব্যবস্থা, প্রযুক্তি ও কলাকৌশল স্থির থাকবে, নরনারীর মধ্যে আকর্ষণ প্রয়োজনীয় নিয়ন্ত্রিত শাসত্ব। অর্থাৎ 1, 2, 3, 4 এই পাঁচটি অনুমিত শর্তের উপর ভিত্তি করে ম্যালথাস তার তত্ত্বটি প্রদান করেছেন, অর্থাৎ তার বক্তব্যটি প্রদান করেছেন। ম্যালথাসের মূল বক্তব্য হল প্রতি 25 বছর পর পর জনসংখ্যা দ্বিগুণ হয়, কিন্তু খাদ্য উৎপাদন বৃদ্ধি দ্বিগুণ হয় না। অর্থাৎ জনসংখ্যা প্রতি 25 বছর পর পর জ্যামিতিক হারে বৃদ্ধি পায়, কিন্তু খাদ্য উৎপাদন গাণিতিক হারে বৃদ্ধি পায়। তোমরা সূচিটার দিকে লক্ষ্য করো, দেখো প্রথমে দেওয়া আছে বছর 0, 25, 50, 75, অর্থাৎ প্রতি 25 বছর পর পর টাইম দেওয়া আছে। তারপর খেয়াল করো জনসংখ্যার বৃদ্ধি। দেখো যখন বছর ছিল 0, অর্থাৎ স্টার্টিং পয়েন্টে জনসংখ্যা ছিল 1, খাদ্য উৎপাদন এইটু ছিল 1। এরপর 25 বছর গিয়ে দেখা যাচ্ছে জনসংখ্যা হয়েছে ডাবল, খাদ্য উৎপাদন হয়েছে ডাবল। 25 বছরের পরে আরও 25 বছর যোগ করলে, অর্থাৎ আরও 25 বছর পরে অর্থাৎ 50তম বছরে গিয়ে দেখা যাচ্ছে একেবারে স্টার্টিং থেকে যদি আমি কাউন্ট করি তাহলে খাদ্য হয়েছে 4 গুণ বৃদ্ধি পেয়েছে, আর সরি, জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 4 গুণ, খাদ্য উৎপাদন বৃদ্ধি পেয়েছে 3 গুণ। 50-এর সাথে আরও 25 বছর, অর্থাৎ আরও 25 বছর পর দেখা যাচ্ছে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 8 গুণ, কিন্তু খাদ্য উৎপাদন হয়েছে 4 গুণ। দেখো আস্তে আস্তে কিন্তু ডিফারেন্সটা জনসংখ্যা এবং খাদ্য উৎপাদনের মধ্যে যে ব্যবধান, এটি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে। প্রতি 25 বছর অন্তর অন্তর খাদ্য উৎপাদন এবং জনসংখ্যার বৃদ্ধির ব্যবধানটা কিন্তু বাড়ছে, তুমি খেয়াল করো এই সূচিটার দিকে। তারপর 100তম বছরে গিয়ে জনসংখ্যা হচ্ছে 16 গুণ, খাদ্য উৎপাদন 5 গুণ। এই যে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে দেখো, 1, একের পর 2, দুইয়ের পর 4, চারের পর 8, 8 দুগুণে 16, এইভাবে দেখো দ্বিগুণ হারে বাড়তেছে। এটাকে বলা হয় জ্যামিতিক হার। আর খাদ্য উৎপাদন বৃদ্ধি দেখো 1, একের পর হচ্ছে 2, দুইয়ের পর হচ্ছে 3, তারপর হচ্ছে 4। অর্থাৎ খাদ্য পূর্ববর্তী বছরের সাথে 1 যোগ করলেই পরবর্তী বছরে খাদ্য উৎপাদন পাওয়া যাচ্ছে, অর্থাৎ এটি হচ্ছে গাণিতিক বৃদ্ধি। আর জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে জ্যামিতিক, দ্বিগুণ হচ্ছে, যেটি দ্বিগুণ হচ্ছে সেটি হচ্ছে জ্যামিতিক হার, আর যেটির সাথে এক এক করে বৃদ্ধি পাচ্ছে সেটি হচ্ছে গাণিতিক হার। অর্থাৎ ম্যালথাসের মূল বক্তব্য হলো জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে এবং খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে। প্রতি 25 বছর অন্তর অন্তর জনসংখ্যা দ্বিগুণ বাড়ে, কিন্তু খাদ্য উৎপাদন দ্বিগুণ হারে বাড়ে না। ফলে দেখা যায় একটা নির্দিষ্ট সময় পরে বা অনেক বছর পরে জনসংখ্যা এবং খাদ্য উৎপাদনের মধ্যে বিস্তর ব্যবধান থাকে, অর্থাৎ জনসংখ্যা প্রচুর থাকে কিন্তু সেই তুলনায় খাদ্য থাকে না। ফলে জনসংখ্যা রিলেটেড প্রবলেমগুলো সমাজে বা দেশে দেখা দেয়। এমতো অবস্থায় দেশে নানা রকম প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প এগুলো আঘাত এনে জনসংখ্যাকে কমিয়ে দেয়, যা মানুষ হিসেবে আমাদের কারোরই কাম্য না। কারণ আমি কি চাবো আমার আত্মীয় স্বজন কেউ মারা যাক? কেউ। দেখো এখানে আগে যে সূচিটি আমি দিয়েছিলাম সেটির এটি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন। এখানে দেখো এখানে ভূমি অক্ষে বছর কাউন্ট করা হয়েছে এবং লম্ব অক্ষে জনসংখ্যা বৃদ্ধি এবং খাদ্য উৎপাদন বৃদ্ধি পরিমাপ করা হয়েছে। জাস্ট ওই সূচিটাই এখানে গ্রাফিক্যালি দেখানো হয়েছে। দেখো গ্রাফটা এইভাবে হয়। দেখো এখানে F1 F এটি হচ্ছে খাদ্য উৎপাদন রেখা, আর 1P হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি রেখা দেখো, এই যে আমি দাগ দিয়ে দিচ্ছি, এটি হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি দেখাচ্ছে, আর এটি দেখাচ্ছে খাদ্য উৎপাদন বৃদ্ধি। মুছে দিচ্ছি আমি। এই গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন, ওই সূচিটার গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন হচ্ছে এই চিত্র, এই গ্রাফটা। অর্থাৎ জনসংখ্যার প্রতি প্রতি বছর অন্তর অন্তর দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু খাদ্য উৎপাদন গাণিতিক হারে বৃদ্ধি পাচ্ছে, যার ফলে জনসংখ্যা এবং খাদ্যের মধ্যে ব্যাপক ব্যবধান দেখা যাচ্ছে এবং এক সময় জনসংখ্যা অধিক হয়ে যাওয়ার কারণে সমাজে নানা রকম সমস্যার সৃষ্টি হয়, বিশৃঙ্খলা দেখা দেয়, যার ফলশ্রুতিতে নানা রকম প্রাকৃতিক দুর্যোগ দেখা যায় এবং যুদ্ধ বিগ্রহ দেখা যায়। এই যে যুদ্ধ, যে এই যে এটা কিন্তু আসলে প্রাকৃতিক না, এটি ম্যান মেড, আর এটি হয় মূলত সম্পদ দখলকে কেন্দ্র করে। জনসংখ্যা বেশি হয়ে গিয়েছে, খাদ্য ঘাটতি দেখা দিয়েছে, তখন দেখা যায় যে মানুষ যুদ্ধ বিগ্রহে জড়িয়ে যায় সম্পদ দখলের জন্য। এমত অবস্থায় জনসংখ্যা কমানোর জন্য প্রকৃতি আঘাত করে মানব সমাজের উপর এবং আঘাতের ফলে মানব সমাজের সংখ্যাটা কমে গিয়ে সাম্য অবস্থায় ফিরে আসে। এই যে প্রকৃতি যে প্রতিশোধ নিচ্ছে বা প্রকৃতি একটা পদক্ষেপ নিচ্ছে জনসংখ্যা কমানোর জন্য, এটাকে ম্যালথাস চিহ্নিত করেছেন প্রাকৃতিক নিরোধ হিসাবে, অর্থাৎ এটাকে ইংলিশে বলা হয় পজিটিভ চেক। পরবর্তী সময় ম্যালথাস তার এই তথ্যে অ্যাড করেছেন, প্রাকৃতিক নিরোধ ছাড়াও জনসংখ্যা সমস্যাটি সমাধান করা সম্ভব প্রতিরোধমূলক ব্যবস্থা দ্বারা। এটাকে ইংলিশে বলা হয় প্রিভেন্টিভ চেক। এই প্রতিরোধমূলক ব্যবস্থায় সাধারণত ম্যালথাস দেরিতে বিবাহ করা সেটার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। তুমি এই চিত্রটা খেয়াল করো, ম্যালথাসীয় চক্র। এই যে তোমাদের বলেছিলাম শুরুতেই, ম্যালথাস বলেছিলেন জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে, খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে, যার ফলে একটা সময় গিয়ে জনসংখ্যা এবং খাদ্যের পরিমাণের মধ্যে ব্যাপক ব্যবধান দেখা দেয়, যার ফলে জনসংখ্যা রিলেটেড বিভিন্ন সমস্যা দেখা দেয়, মানুষের ভিতর সম্পদ দখলের প্রবণতা বাড়ে, যার ফলে যুদ্ধ সৃষ্টি হয় এবং প্রকৃতিও নানাভাবে জনসংখ্যা কমানোর জন্য পদক্ষেপ নেয়, যেমন ভূমিকম্প হয়, জলোচ্ছ্বাস হয়, বন্যা হয়, ঝড় হয়।
এই যে এই কারণগুলো, অর্থাৎ যে ন্যাচারাল মেজার্সগুলো যা ম্যালথাস বলেছেন প্রাকৃতিক নিরোধ হিসেবে চিহ্নিত করেছেন, এই নিরোধের কারণে জনসংখ্যা সমস্যা কমে আবার সাম্য অবস্থায় আসে, অর্থাৎ খাদ্য ও জনসংখ্যা ভারসাম্য অবস্থায় আসে, খাদ্য এবং জনসংখ্যার পরিমাণের মধ্যে ইকুয়ালিটি বজায় থাকে। এইটা কিছুদিন বজায় থাকে, থাকার পর আবার আস্তে আস্তে 25 বছর পরে গিয়ে আবার জনসংখ্যা দ্বিগুণ হয়ে যায়। তারপর যত বছর যায় জনসংখ্যা এবং খাদ্য উৎপাদনের মধ্যে ব্যবধান ততই বৃদ্ধি পেতে থাকে। আবার সেই জনাধিক্য প্রবলেম দেখা দেয় এবং জনাধিক্য প্রবলেম নিরোধের জন্য প্রকৃতি মানব সমাজের উপর আঘাত আনে। আঘাত আনার ফলে আবার জনসংখ্যা কমে গিয়ে খাদ্য জনসংখ্যার মধ্যে ভারসাম্য অবস্থা ফিরে আসে। এই যে চক্রকারে হচ্ছে, এটাকে বলা হয় ম্যালথাসীয় চক্র। তারপর দেখো এখানে এই ম্যালথাসের তত্ত্বটি আসলে তোমার একটা টেবিল এর মাধ্যমে দেখানো হয়েছে। এখানে এক সাইডে জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে, খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে, এই দুটোর সম্মিলিত ফলে জনাধিক্য দেখা দেয়। জনাধিক্য দেখার ফলে মানব সমাজে, একটি সমাজে বা একটি দেশে নানা রকম প্রবলেম সৃষ্টি হয়, যার ফলশ্রুতিতে জনসংখ্যা প্রাকৃতিকভাবে কমে যায়। কী উপায় কমে যায়? দুর্ভিক্ষ, মহামারী, যুদ্ধ ইত্যাদির মাধ্যমে। পরবর্তী সময় ম্যালথাস যোগ করেছেন প্রাকৃতিক প্রতিরোধ ছাড়াও মানুষ প্রতিরোধকমূলক ব্যবস্থার মাধ্যমেও জনসংখ্যা রিলেটেড সমস্যা কমিয়ে ফেলতে পারে। কিভাবে? চিরকৌমার্য, দেরিতে বিয়ে, নৈতিক সংযম ইত্যাদির মাধ্যমে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছ ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটি। আমি আবারও বলছি, ম্যালথাসের মূল বক্তব্য হচ্ছে জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে এবং খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে, এবং প্রতি 25 বছর পর পর জনসংখ্যা দ্বিগুণ হয়, কিন্তু খাদ্য কিন্তু দ্বিগুণ হয় না। যার ফলশ্রুতিতে একটা পর্যায়ে গিয়ে জনসংখ্যার পরিমাণ এবং খাদ্য উৎপাদনের পরিমাণের মধ্যে অনেক পার্থক্য হয়ে যায়, যার ফলে জনাধিক্য দেখা দেয় এবং জনাধিক্যর কারণে সমাজে বা দেশে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। এমতো অবস্থায় প্রকৃতি একটা মেজার নেয়, মেজার নিয়ে জনসংখ্যা কমিয়ে দেয়। জলোচ্ছ্বাস, দুর্ভিক্ষ, বন্যা এগুলোর মাধ্যমে জনসংখ্যা কমে যায়। এই প্রাকৃতিক প্রতিরোধের ভিতর যুদ্ধটাকে আবার ইনক্লুড করা হয়েছে। যুদ্ধটা কেন হয়? যখন জনসংখ্যা অনেক বেড়ে যায় তখন কিন্তু খাদ্য উৎপাদন, খাদ্য ঘাটতি দেখা যায় এবং মানুষ খাদ্যের জন্য বা সম্পদ কুক্ষিগত রাখার জন্য যুদ্ধে জড়িয়ে পড়ে এবং যুদ্ধের ফলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, ব্যাপক মানুষ মারা যায়। অন্য একটি ব্যবস্থার মাধ্যমেও জনসংখ্যা কমতে পারে, সেগুলো হচ্ছে চিরকৌমার্য, দেরিতে বিয়ে, নৈতিক সংযম ইত্যাদি। তো শিক্ষার্থীবৃন্দ, এই যে আমি এই যে দেখো এই যে চিত্রটা, এই চিত্রটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, এই টেবিলটা পরীক্ষায় আসে ক্রিয়েটিভ কোশ্চেনে। তোমাকে এই ধরনের এই টেবিলটা দিয়ে কোশ্চেন করা হতে পারে যে এটি কার তত্ত্বের সাথে সম্পর্কিত, তখন তোমাকে এই টেবিলটা দেখেই বুঝে নিয়ে অ্যান্সার করতে হবে। আর ম্যালথাসের চক্রও তোমার পরীক্ষা হলে আসে, এরকম চিত্র দিয়ে দিবে, এটি ব্যাখ্যা করা লাগতে পারে তোমাকে পরীক্ষায়, অথবা বলতে পারে যে এই চক্রটির নাম এখানে দেওয়া থাকবে না, এখানে যদিও চিত্র ভিতরে দেওয়া আছে ম্যালথাসের চক্র, ওই সময় কিন্তু নাও দেওয়া থাকতে পারে, শুধু এরকম সাইকেলটা দেওয়া থাকবে, আর যে প্রাকৃতিক বিপদ, জনসংখ্যা, খাদ্য জনসংখ্যা ভারসাম্য এগুলো থাকতে পারে। ওকে, তবে এই চিত্রের উপর ভিত্তি করেও কিন্তু কোশ্চেন করা হয়। চিত্রটা তোমাকে কোশ্চেনে দেওয়া থাকবে, এই কোশ্চেনের সাপেক্ষে, সরি, এই চিত্রের সাপেক্ষে তোমাকে পরীক্ষা হলে অ্যান্সার করা লাগতে পারে। এই চিত্রটা দেখে তোমাকে বুঝতে হবে যে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বকে রিপ্রেজেন্ট করছে। আবার এই সূচির মাধ্যমেও তোমাকে পরীক্ষা হলে প্রশ্ন করা হতে পারে। সুতরাং আশা করি এই যে আমি আজকের লেকচারে এই সূচিটা দেখালাম, এই গ্রাফটা দেখালাম, তারপর তোমার ম্যালথাসের চক্রটা দেখালাম, তারপরে এই যে ম্যালথাস জনসংখ্যা তত্ত্ব টেবিল আঁকে দেখালাম বা চিত্রগুলো দেখালাম, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু তোমাকে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের উপর প্রশ্ন আসবে। তো তোমরা বাসায় ভালো করে পড়াশোনা করবে। যদি এই লেকচারে কোনো কিছু বুঝে না থাকো সেই ক্ষেত্রে তুমি বা তোমরা কমেন্টস বক্সে জানাবে, আমি আগামী লেকচারে তোমাদের এটি ক্লিয়ার করে দেব। আগামী লেকচারে আমি তোমাদেরকে ম্যালথাসের তত্ত্বের সমালোচনা পড়াবো এবং বাংলাদেশের প্রেক্ষাপটে ম্যালথাসের তত্ত্বটি অ্যাপ্রোপ্রিয়েট কিনা এটির ব্যাখ্যা আমি আগামী লেকচারে দিব। তো তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের লেকচার আমি এখানে শেষ করছি। তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ।